হরে কৃষ্ণ। সুধী ভক্ত সজ্জন, বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে। নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরকথা ধামদায় নগর গ্রামতারিণে। আজকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। হয়তো সবাই আমরা প্র্যাকটিক্যালি সেটা বুঝি, কিন্তু আসলে বিষয়গুলো জানি কি না বা সবার গোচরীভূত করার জন্যে, সেটা হচ্ছে বিবাহ, অনুলোম বিবাহ এবং প্রতিলোম বিবাহ। বলছে বৈদিক প্রথানুসারে ক্ষত্রিয়ের সঙ্গে ক্ষত্রিয়ের বিয়ে হবে, ব্রাহ্মণের সঙ্গে ব্রাহ্মণের বিয়ে হবে, শূদ্রের সঙ্গে শূদ্রের, বৈশ্যের সঙ্গে বৈশ্যের বিয়ে হবে। এটা হচ্ছে সাধারণ প্রথা। সাধারণত এই একই বর্ণ মধ্যে বিবাহ হয়ে থাকে, কিন্তু কখনো কখনো দুই ভিন্ন বর্ণের মধ্যেও বিবাহ হয়ে থাকে। ভিন্ন বর্ণের মধ্যে বিবাহ দুই প্রকার। ভিন্ন বর্ণ বলতে কি বোঝায়? যে ক্ষত্রিয় বৈশ্য, ক্ষত্রিয় শূদ্র, বৈশ্য শূদ্র, এরকম। এই ভিন্ন বর্ণের মধ্যে বিবাহ বা দুই প্রকার, একটা হচ্ছে অনুলোম বিবাহ আর দ্বিতীয় হচ্ছে প্রতিলোম বিবাহ। অনুলোম বিবাহ শাস্ত্র দ্বারা অনুমোদিত, কিন্তু প্রতিলোম বিবাহ সাধারণত অনুমোদন করা হয় না। তাহলে আমাদের জানতে হবে অনুলোম বিবাহটা কি আর প্রতিলোম বিবাহটা কি। অনুলোম বিবাহটা শাস্ত্রে অনুমোদন করে, কিন্তু প্রতিলোম বিবাহ অনুমোদন করা হয় না। ব্রাহ্মণ পাত্রের সঙ্গে ক্ষত্রিয়ের কন্যার বিবাহকে বলা হয় অনুলোম বিবাহ। ব্রাহ্মণ পাত্রের সঙ্গে ক্ষত্রিয় পাত্রের বিবাহ অনুলোম বিবাহ। একজন ব্রাহ্মণ পাত্র বা পুত্র সে এক ক্ষত্রিয় কন্যাকে বিবাহ করতে পারেন যদি সেই কন্যা সত্যগুণ সম্পন্ন সদ্গুণবতী হয়। অনুলোম বিবাহের উদাহরণ হচ্ছে যখন উচ্চবর্ণের পাত্র সদ্গুণবতী নিম্নবর্ণের কন্যাকে বিবাহ করেন, তিনি তাকে বিবাহ করতে পারেন যেহেতু তিনি গুণবতী কন্যা। উচ্চবর্ণের পাত্র হতে হবে, নিম্নবর্ণের কন্যা হতে হবে, কিন্তু সেই কন্যাকে গুণবতী হতে হবে। তাকে কন্যা রত্ন বলে উল্লেখ করা হয় তাকে, ঠিক আছে।
এমনকি তা কদর্থ কর্দমাক্ত স্থানেও যদি পড়ে থাকে, সেই গুণবতী কন্যা যেখানেই থাকুক না কেন, সে একটা রত্ন, সেই রত্নকে সংগ্রহ করতে হবে সে যদি কর্দমাক্ত স্থানেও পড়ে থাকে। একজন উচ্চবর্ণের পাত্র এক নিম্নবর্ণের কন্যাকে বিবাহের দ্বারা তার পত্নীরূপে গ্রহণ করতে পারেন এভাবেই, যদি তিনি কন্যারত্ন বা সদ্গুণবতী হন। তাহলে প্রতিলোম বিবাহটা কি? প্রতিলোম বিবাহ হচ্ছে নিম্নবর্ণের পাত্রের সঙ্গে উচ্চ বর্ণের কন্যার বিবাহ। এটা সাধারণত অনুমোদন করা হয় না। পাত্র নিম্নবর্ণের, কন্যা উচ্চবর্ণের। এই প্রতিলোম বিবাহ হলে কি ঘটবে? কন্যা প্রভাবশালী হওয়ার ফলে তার পতির উপর কর্তৃত্ব বিস্তার করবে। বাস্তবিকই কন্যার উপর পতির প্রাধান্য বিস্তার হওয়া উচিত। তাই সাধারণত প্রতিলোম বিবাহ অনুমোদন করা হয় না। যদি প্রতিলোম বিবাহ হতো তাহলে কি হতো? কন্যা যদি উচ্চবর্ণের হয়, সে স্বাভাবিকভাবেই সে তার পতির উপর খবরদারি করবে। এটা উচিত নয়। সবসময় স্ত্রীকে তার স্বামীর অনুগত হয়ে থাকতে হয়। হরে কৃষ্ণ। সবাই নীতি মেনে চলার চেষ্টা করবেন এবং সংসারকে সুখী সমৃদ্ধ করে কৃষ্ণের চরণে পৌঁছানোর চেষ্টা করবেন। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।